মেক্সিকোতে আন্তর্জাতিক অপরাধ সংস্থা সিনালোয়া কার্টেলের নিয়ন্ত্রণ নিয়ে সংঘর্ষের জেরে আরও ১০ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে দেশটির উত্তর পশ্চিমাঞ্চলীয় রাজ্য সিনালোয়ায় মৃতের সংখ্যা শতাধিক বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। রয়টার্স বলছে, স্থানীয় সময় শনিবার মধ্য ট্রেস রিওস এলাকাসহ অন্তত ৩টি আলাদা এলাকায় পুলিশ ও সশস্ত্র একদল বন্দুকধারীর মধ্যে সংঘর্ষ হয়।
100 people are dead or missing in Mexico's western Sinaloa state since rival factions of the Sinaloa cartel gang said more than 40 people have been arrested in recent days, including Fernando Perez Medina, known as El Killer, the alleged security chief for one of the sons of the jailed former Sinaloa kingpin known as El Chapo, who now leads the Los Chapitos faction.
হতাহতের পাশাপাশি অর্ধ শতাধিক মানুষ নিখোঁজ। পরে প্রসিকিউটর office থেকে অন্তত ২০০ metre এলাকা অবরোধ করে সন্ত্রাসীরা। চলতি মাসের প্রথম সপ্তাহ থেকেই রাজ্যটিতে সিনালোয়া কার্টেলের নিয়ন্ত্রণ নিয়ে দুপক্ষের সংঘর্ষ সহিংসতা চলছে। রোববার স্থানীয় গণমাধ্যম জানায়, যুক্তরাষ্ট্রে জুলাইয়ের শেষ দিকে Sinaloa কার্টেলের সহ প্রতিষ্ঠাতা Ismail El Mayo Zambada গ্রেপ্তারের পর নতুন করে সহিংসতা ছড়িয়ে পড়ে।
The trigger for the conflict between the two most powerful factions of the Sinaloa drug syndicate dates back to July.
রাজ্যটিতে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে এরই মধ্যে ৬০০রও বেশি সেনা মোতায়েন করা হয়েছে।
That's when Ismael El Mayo Zambada, the leader of the faction rivaling Los Chapitos, who allegedly